নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল ধাঁধা ঝালমুড়িতে। আজ নিয়ে এসেছি এমন 50টি দাদাগিরি গুগলির ধাঁধা, যার উত্তর জানলে মাথা ঘুরে যাবে। বলো তো বন্ধুরা, কোন জিনিস ভাঙলে শব্দ হয় না? বলো তো কোন জিনিস? ভাবুন ভাবুন আর উত্তরটা জানলে কমেন্টে লিখুন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সম্পর্ক। সম্পর্ক ভাঙলে আওয়াজ না হলেও কষ্ট অনেক হয়। বলতো বন্ধুরা, কোন জিনিস যত নিলে তত বাড়ে? কি হবে বন্ধুরা উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দায়িত্ব। কাজ যত নেবেন দায়িত্ব তত বেড়ে যাবে। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়? বলতো কি হবে উত্তরটা? যদি পারো তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ভালোবাসা। ভালোবাসা দেখা না গেলেও হৃদয়ে টের পাওয়া যায়। বলতো বন্ধুরা, কোন জিনিস ছুলে ভেঙে যায়? কি হবে বন্ধুরা উত্তরটা? যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বিশ্বাস। বিশ্বাস একবার ভাঙলে আর আগের মতো হয় না। প্রিয় বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলতো বন্ধুরা, কোন জিনিস সব সময় সামনে থাকে কিন্তু ধরা যায় না? কি হবে বন্ধুরা উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ভবিষ্যৎ। ভবিষ্যৎ সামনে থাকলেও হাতের নাগালে আসে না। বলতো দেখি বন্ধুরা, কোন জিনিস কথা বলে না তবু অনেক কিছু শেখায়? বলতো দেখি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বই। বই নীরব হলেও জ্ঞানের ভান্ডার। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস বাড়ে কিন্তু কমে না? কি হবে বন্ধুরা উত্তরটা? যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বয়স। সময়ের সাথে বয়স শুধু বাড়ে। বলতো বন্ধুরা, কোন জিনিস হারালো মানুষ খুঁজে বেড়ায়? বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সময়। সময় চলে গেলে আর ফিরে আসে না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস না খেয়েও মানুষ মোটা হয়? বলতো কি হবে উত্তরটা? যদি পারেন তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে টেনশন। দুশ্চিন্তা শরীর ও মনের চাপ বাড়ায়। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস মানুষ যত বেশি জানে তত কম বলে? বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জ্ঞান। জ্ঞানী মানুষ কম কথা বলে। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস সবাই দেয় কিন্তু কেউ রাখতে পারে না? বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কথা। কথা বলা যায় কিন্তু ধরা যায় না। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস ছাড়া মানুষ বাঁচে কিন্তু সুখী হয় না? বলতো কোন জিনিস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে টাকা। টাকা সুখে সব না হলেও দরকারি। বলতো বন্ধুরা, কোন জিনিস ঘুমালে কাজ করে? বলতো কোন জিনিস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ঘড়ি। মানুষ ঘুমালেও ঘড়ি থামে না। বলতো বন্ধুরা, কোন জিনিস নেই তবুও মানুষ ভয় পায়? বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অন্ধকার। অন্ধকারে কিছু না থাকলেও ভয় লাগে। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস একবার গেলে আর ফিরে ফিরে না? বলতো কোন জিনিস?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অতীত। অতীত শুধু স্মৃতিতে থাকে। বলতো বন্ধুরা, কোন জিনিস মানুষের চেহারা বদলে দেয়? আবার বলছি, কোন জিনিস মানুষের চেহারা বদলে দেয়? বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কষ্ট। কষ্ট মানুষকে বদলে দেয়। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস সবাই চায় কিন্তু পেলে ভয় পায়? বলতো কোন জিনিস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সত্য। সত্য শুনতে সবাই চায় কিন্তু সহ্য করতে পারে না। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস চোখ খুলে স্বপ্ন দেখায়? বলতো কোন জিনিস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আশা। আশা মানুষকে বাঁচিয়ে রাখে। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস ছুলে মন ভালো হয়? বলতো কোন জিনিস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে স্নেহ। স্নেহ মনকে শান্ত করে। এবার বলতো দেখি বন্ধুরা, কোন জিনিস মানুষ লুকিয়ে রাখে কিন্তু চোখে ধরা পড়ে? বলতো কোন জিনিস? যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দুঃখ। মুখে না বললেও চোখ বলে দেয়। এবার বলতো দেখি বন্ধুরা, কোন জিনিস দিলে কমে না? বলতো কোন জিনিস? যদি পারেন তাহলে তাড়াতাড়ি কমেন্ট করবেন। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ভালোবাসা। ভালোবাসা ভাগ করলে বাড়ে। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস মানুষ প্রতিদিন দেখে কিন্তু বোঝে না? বলতো কোন জিনিস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জীবন। জীবন চলতে চলতেই বোঝা যায়। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস থাকলেও মানুষ খোঁজে? বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে শান্তি। শান্তি থাকলেও মানুষ খুঁজে ফেরে। এবার বলতো বন্ধুরা, কোন জিনিস ভিজলেও ভেজে না? বলতো কোন জিনিস হবে?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ছায়া। বৃষ্টিতে ছায়া ভিজে না। তো বলো তো দেখি বন্ধুরা, কোন জিনিস যত চাপ দেওয়া তত শক্ত হয়? বলো তো কোন জিনিস? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মানুষ। কষ্ট মানুষকে শক্ত করে তোলে। এবার বলো তো দেখি বন্ধুরা, কোন জিনিস খালি থাকলেও ভারী? বলো তো কোন জিনিস হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মাথা। দুশ্চিন্তায় মাথা ভারী লাগে। এবার বলো তো বন্ধুরা, কোন জিনিস না থাকলে মানুষ অন্ধ? বলো তো কোন জিনিস হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জ্ঞান। জ্ঞান ছাড়া মানুষ অন্ধের মতো। তো বন্ধুরা, কোন ধাঁধাটা আপনাকে সবচেয়ে বেশি ঘোল করলো কমেন্টে জানাবেন। আর এমন ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।